কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আরও একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে আমি সিস্টার্স ভাইব উইথ মমের মম। মেয়ের স্কুলের প্রজেক্ট দিয়েছে Landforms আর যে কোনো একটা Water Bodies বানাতে হবে। আসলে জিওগ্রাফির এটা একটা প্রজেক্ট। তো সেই মতোই আমি রাত্রিবেলা করে বসে পড়েছি আর দেখতেই পাচ্ছ সমস্ত জিনিসপত্র গুছিয়ে, মানে হাতের কাছে সামনে যেগুলো যা পেয়েছি সেই সমস্ত নিয়েই আমি একটা ছোট্ট চেষ্টা করছি বানিয়ে দেওয়ার। কাগজগুলোকে গোল গোল করে কেটে পাহাড় করেছি আর সেটাকে এখন কালারিং করছি। আর ভেবেছি পাহাড়ের সাথে একটা বরফ গলা যে নদী হয় সেইটাই Water Bodies হিসাবে দেখাবো। তো সেই মতোই আমি আমার কাজ করছি। আর এখন রাত্রি প্রায় দেড়টা বাজে, তো অল্প ছোট্ট করেই প্রজেক্টটা বানাবো এবং তারই একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য শেয়ার করছি। এই যে দেখো, রং টং করার পরে আমার প্রজেক্টটা দেখতে এরকম হয়েছে এবং সারা এটা স্কুলে সাবমিট করবে। তোমরা অবশ্য দেখে জানিও যে কেমন লাগলো তোমাদের এই ছোট্ট মিনি ব্লগ আর এই ছোট্ট প্রজেক্টটা। ভালো লাগলে একটা লাইক করো। নতুন ব্লগে আবার তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ তোমরা সাথে নিয়ে চলো সিস্টার্স ভাইব উইথ মমকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সারা জারাকে দু হাত ভরে আশীর্বাদ করো যেন ওরা জীবনে অনেক বড় হতে পারে। ভালো থেকো সবাই। নতুন ব্লগে খুব শিগগির তোমাদের সাথে দেখা হচ্ছে।